Welcome friends, যত দিন যাচ্ছে বেতন কমিশন নিয়ে বিভিন্ন আপডেট উঠে আসছে, কতটা বেতন বাড়তে পারে, কত ফিটমেন্ট ফ্যাক্টর হতে পারে, আজকেও এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। অবশ্যই দেখে রাখবেন, সমস্ত ধরনের কর্মচারী দেখে রাখবেন, কেন্দ্র রাজ্য, কারণ কেন্দ্র যেটা দেবে ফিটমেন্ট ফ্যাক্টর, সম্ভবত রাজ্যই সেটা বা রাজ্যগুলি সেটা দেয়। গত পে কমিশনও দেখা গেছে। চলে আসুন শুরু করা যাক। দেখুন কী বলা হচ্ছে, 18,000 টাকার বেতন বেড়ে হচ্ছে 40,000, বছর শুরুতেই বড় খবর। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য দারুণ খবর, বাড়তে চলেছে ডিয়ারনেস অ্যালাউন্সেস বা ডিএ। শুধু ডিএই নয়, পেনশনভোগীদের ডিয়ারনেস রিলিফও বাড়তে চলেছে। সপ্তম পে কমিশনের অধীনে মহার্ঘ ভাতা বাড়তে চলেছে। 1 জানুয়ারি 2026 থেকে নতুন ডিএ কার্যকর হবে। শোনা যাচ্ছে 2% ডিএ বাড়তে পারে। গত 31শে ডিসেম্বর শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক All India Consumer Price Index প্রকাশ করেছে। এবার ডিআর 60 শতাংশে পৌঁছাবে। 1 জানুয়ারি থেকে ডিএ কার্যকর হলে এই ঘোষণা হতে পারে। সূত্রের খবর, মার্চ বা এপ্রিল নাগাদ কেন্দ্রীয় সরকার ডিএ বৃদ্ধি ঘোষণা করতে পারে। দেরিতে ঘোষণা করলেও কেন্দ্রীয় সরকারি কর্মীরা জানুয়ারি মাস থেকেই এরিয়ার পাবেন। এবারে ডিএ বৃদ্ধি আরও গুরুত্বপূর্ণ, কারণ এই বছর থেকে অষ্টম পে কমিশন চালু হওয়ার কথা। নতুন পে কমিশন চালু হলে আগের ডিএ বেসিক পের অন্তর্গত করে দেওয়া হতো এবং নতুন কাঠামো আবার শূন্য থেকে ডিএ শুরু হতো। 2% ডিএ বৃদ্ধি হলে কর্মীদের মাসিক বেতন অনেকটাই বাড়বে, অবসরপ্রাপ্তদের পেনশনও বাড়বে। ন্যূনতম বেতন 40,000 টাকায় পৌঁছাতে পারে যদি ফিটমেন্ট ফ্যাক্টর 2.15 তে থাকে। তাহলে এবারে দেখুন যেটা বলছে, ফিটমেন্ট ফ্যাক্টর যদি 2.15 হয়ে থাকে তাহলে বেতন কাঠামো কীরকম হতে পারে, কোন লেভেলে, যেটা বলা হচ্ছে দেখুন, লেভেল 1 স্তরের কর্মীদের বেতন আগে যেখানে 18,000 টাকা ছিল তা বেড়ে 38,700 টাকা হতে পারে, অর্থাৎ 20,700 টাকা বাড়বে। লেভেল 5 স্তরের কর্মীদের আগে বেতন ছিল 29,200 টাকা, তা বেড়ে 62,780 টাকা হতে পারে। লেভেল 10-এর কর্মীদের বর্তমান বেতন যেখানে 65,100 টাকা, বেড়ে 1,20,615 টাকা হতে পারে। লেভেল 15 কর্মীদের বর্তমান বেতন 1,82,200 টাকা, এবার বেড়ে 3,91,730 টাকা হতে পারে। লেভেল 18 কর্মীদের বর্তমান বেতন 2,50,000 টাকা, তা বেড়ে 5,37,500 টাকা। তাহলে দেখলেন যেটা বলা হচ্ছে যে ফিটমেন্ট ফ্যাক্টর 2.15 হতে পারে এবং ফলে বিভিন্ন লেভেলে বেতন কত হতে পারে একটা এস্টিমেট করা হয়েছে। এবারে দেখা যাক যে পে কমিশনে কতটা রেকমেন্ড করে পে কমিশন, সেটাই দেখার। ধন্যবাদ।